মানুষ মনে হয় আমার ভিডিও প্রথম 4-5 মিনিট সামনে যে কটা গাড়ি দেখায় খালি ওই কটা দেখে, ওই কটা দেখে। এই যে পিছনে এত সুন্দর একটা গাড়ি রাখছি, এটা কি কেউ দেখে না? এইটার ভিডিওটা শুরুতে দিবেন আপনি, বুঝছেন? একবারে শুরুতে দিবেন। আমার শোরুমের পিছনে কিন্তু কাঁঠাল গাছ, গাড়ি একটা করে নিব, একটা করে ছিঁড়া ছিঁড়া দিয়ে দেবো, বুঝছেন? এটার দাম 6 লাখ, এটার দাম 13 লাখ, এটার দাম 12.80, এটার দাম 13.80। এক জোড়া এক্স Corolla, একটা 4-এর মডেল, একটা 5-এর মডেল, একটা বেজ ইন্টেরিয়র, একটা অ্যাশ ইন্টেরিয়র, দুইটা রাজা।
দুইটাই কিন্তু দুইটাই আপনার নিউ শেপ,
যারা রুটি রুজির জন্য নিবে, হ্যাঁ ভাড়ায় চালানোর জন্য নিবে, অরিজিনাল কালারের কম প্রাইসের।
ভাড়ায় চালানোর জন্য,
এ দেখেন
তিন বডি।
পুরা এই গাড়িটা মাত্র হয় না, এটার পিছনটা সাবান দিয়ে শুধু ধুইছি। আপনি একটু কন্ডিশনটা দেখেন তো, আমার সব গাড়িগুলো এরকম, সব গাড়িগুলো এরকম হাসান ভাই।
এটা কি এক্সিও না?
এটা এক জিও গাড়ি, অথচ দেখেন পিছনে এটার স্পেয়ার চাকাটা যে জায়গায় থাকে ওইটার কন্ডিশন। আমার এই প্রোবক্স দেখলে যদি অন্য জায়গায় কোনো প্রোবক্সের পিছনে বায়না করে থাকেন, তাও এটা ফেরত নিয়ে এসে এটা নেবেন। হাই গ্রেডের গাড়িতে শুধুমাত্র এই সিটটা আছে আর এই বিস্কিট কালার আসে, একেবারে হাই গ্রেডের গাড়ি। তার এইটার মালিক গাড়িটা বিক্রি করে আমেরিকা চলে যাবে। আমরা রাখছি মাত্র 13 লক্ষ টাকা। আবার কিন্তু হাসান ভাই এটার পেপারস আপ টু ডেট, 25 সাল পর্যন্ত আপ টু ডেট আছে পেপার।
8 না 7 স্টেশন।
11,90,000 টাকা আর কি দিব, আরো কমায় দিছে।
ও 12 থেকেও কমাইছেন,
এটার দাম 6 লাখ, এটার দাম 13 লাখ, এটার দাম 12.80, এটার দাম 13.80।
তার মানে কি আজকে কম দামের গাড়ি বেশি?
সব কম দামের গাড়ি, আজকে বেশি দামের গাড়ি সব ওই পিছনে নিয়ে এক জায়গায় রাইখে দিছি, ওগুলার অ্যাড দিব না ঈদের আগে। ঈদের আগে ধামাকা, এইটাই শেষ জাহিন জারাফের ঈদের আগে লাস্ট ভিডিও এটা হাসান ভাই।
ও ভাই, ঈদের আগে তো এটাই শেষ ভিডিও নাকি? ওকে, আজকে সবচেয়ে কম সময় নিব আপনাদের কাছ থেকে এবং এই অল্প সময়ের মধ্যে জাইন জারাফে ঈদের আগে কি কি গাড়ি পাবেন চলেন দেখি, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এটা কি Aqua hybrid model, registration?
Aqua hybrid model 13, Registration 18, লিটারে 20 কিলো, দাম 13 লাখ,
আচ্ছা, 13 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1 লিটার 20, অনলি 13 লাখ টাকা। এবং এটা ভিতরে কিন্তু আপনার কফি কালার সিট কভার, আমি লাইভে ভালো করে দেখাইছি, আপাতত দেখে রাখেন, সামনে কিন্তু বিস্কিট কালার। ভাইয়া এরপরে কম দামের গাড়ি হচ্ছে আপনার 6 লাখ টাকার।
6 লাখ।
এটা কি?
এটা হচ্ছে স্টারলেট রিফ্লেট, মডেল 98, রেজিস্ট্রেশন 2002, CC 1331, all option auto, বাটা গ্যারান্টি, দাম 6 লাখ, 6 লাখ।
আচ্ছা, auto, দাম 6 লাখ। এক জোড়া এক্স Corolla,
এক জোড়া এক্স Corolla, একটা 4-এর মডেল, একটা 5-এর মডেল, একটা বেজ ইন্টেরিয়র, একটা অ্যাশ ইন্টেরিয়র, দুইটা রাজা, দুইটাই নিউ শেপ, দুইটাই রাজা, দুইটারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুইটা নিয়ে বাংলাদেশ চষে বেড়াবে, দুইটাই সেরা গাড়ি, টাকা ইনকামের গাড়ি।
দুইটাই কিন্তু দুইটাই আপনার নিউ শেপ। আচ্ছা, এটা টাকা ইনকামের গাড়ি, টাকা ইনকামের গাড়ি। আচ্ছা, 4 মডেলটার দাম কত?
4-এর মডেল হচ্ছে 1280, 5-এর মডেল 1380।
1380। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এটা বেজ ইন্টেরিয়র।
এরপরে আজকে একদম 8-এর মডেলের পুশ স্টারের একটা এক্সিও আছে।
হ্যাঁ, এরপরে দুইটা সেরা সেরা গাড়ি দেখাবো, তিনটা গাড়ি সেরা, কিন্তু তিনটা গাড়ি তিন রকমের হাসান ভাই, এই তিনটা তিন রকমের।
আচ্ছা,
একটা হলো প্রোবক্স, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, যারা রুটি রুজির জন্য নিবে, হ্যাঁ ভাড়ায় চালানোর জন্য নিবে, অরিজিনাল কালারের কম প্রাইসের।
হ্যাঁ, ভাড়ায় চালানোর জন্য
এ দেখেন
তিন বডি।
পুরা অরিজিনাল কালারের কম প্রাইসের গাড়ি এক পিস, মাত্র 9,80,000 টাকা, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশনের গাড়ি।
আচ্ছা, এটার দাম কত? আচ্ছা, আর 8-এর মডেল পুশ স্টার্ট,
এরপরে হ্যাঁ, জি প্যাকেজ, personal user, personal user.
8-এর model push start Axio projection সহ, কাগজ আপডেট, 1500 সিসি তেলের গাড়ি নাকি সিএনজি করা?
হ ভাই, কেমনে গেলেন মুখস্থ?
<laughs> মুখস্থ হয়ে গেছে। 14তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল। এটার দাম কত?
37 সিরিয়াল, মাত্র 15,80,000 টাকা।
আর ভিটসটা কত মডেল?
20টা আইডল স্টপ সহ আছে হাসান ভাই।
আচ্ছা, আইডল স্টপ, স্মার্ট স্টপ,
20টা, হ্যাঁ 20টা 11 মডেল, 17 16তে রেজিস্ট্রেশন, 25 স্টার আছে এটা, এটাও ভিতরে বিস্কিট আছে।
এটার ভিতরেও বিস্কিট আছে সাইডে, আবার পুশ।
এটা 20 নিউ শেপ।
ওকে, দেখেন একই রকম বাজেট আপনার এই গাড়িটাও পাবেন, আবার এই যে এখানকার Aqua পাবেন।
হ্যাঁ,
এটা 1 লিটারে 20 কিলো, এটা 1 লিটারে 10 কিলো।
এটা 1 লিটার 15 প্লাস, হ্যাঁ 15 প্লাস যাবে।
তাই? আচ্ছা, এটা সিসি কত?
সিসি 1334।
আচ্ছা, এই ইয়াটা ভিস্টার দাম কিরকম জাকির ভাই?
20টার দাম মাত্র 13,50,000 টাকা, 1350 মাত্র।
1350।
এটি কিন্তু, এগুলা কিন্তু ঈদের অফারের প্রাইস হাসান ভাই।
ঈদের পরে আবার কি বাড়বো?
ঈদের আগে যদি আমার গাড়ি এগুলা কেউ না কিনে, প্রত্যেক গাড়িতে 50,000 টাকা করে, 60,000 70,000 টাকা করে বাইরে যাবে।
মানে এখন কম দিচ্ছেন শুধু ঈদ উপলক্ষে ছাড়।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ছাড়, সব গাড়িতে 50,000 70,000 বাড়বে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আমরা এদিকে দেখেন একটা প্রোবক্স আছে, আমরা 3-এর মডেল, আগেরটার দাম একটু বেশি ছিল, এবার 2 লাখ কমে এটা।
3-এর মডেল, হ্যাঁ 2 লাখ কমে এটা।
3-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
3-এর মডেল আপনার 8-এর রেজিস্ট্রেশন, কাগজ সব আপডেট, 21, 7,80,000, 7,80,000।
ওকে, কাগজ আপডেট, সিরিয়াল হচ্ছে 21। এই প্রোবক্সটার দাম কত? 7,80,000। আর এটা হচ্ছে আপনার Axio G, red wine colour, এটা 34 সিরিয়াল, 18 রেজিস্ট্রেশন।
Axio G 25 star, red wine colour, 18-তে রেজিস্ট্রেশন।
এটার দাম বোধ হয় ভাই 19 লাখ টাকা আর আশেপাশে হবে না?
হ, এটা 19,20,000।
আচ্ছা, আর ঈদের আগের প্রাইস কত?
যান 18.80, 18.80।
1880। ওকে, এরপরে আরো একটা ফিল্ডার গাড়ি, মডেল কত?
ফিল্ডার মডেল 13, রেজিস্ট্রেশন 19, থাকবে ধামাকা অফার এটা।
13। এটাতে তো সর্বোচ্চ সার্ভিসের লাইভে।
আমি এই ঈদে এটা বেচুমই ভাই, আমি এই ঈদে এটা বেচুমই।
তাই 13-র মডেল ফিল্ডার, ঈদে গ্রামের বাড়ি গেলে তো ভাই লাগেজ লাগবো, ব্যাগ লাগবো, তো জায়গা কই, এই জন্য পিছনে।
19-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই গাড়িতে বার্গেনিং প্রাইস, প্রফিট সব ছেড়ে দেবো আজকে, সব।
তাই কত রাখবেন বলেন?
মাত্র 16,80,000 টাকা, মাত্র 16,80,000 টাকা। 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অকটেনের ফিল্ডার।
ফিল্ডার, তাই তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি,
আচ্ছা আসেন, পিছনে আপনার একটা এক সিরিয়াল তিনটে এক্সিও আছে, তিনটা।
তিনটা
10-এর মডেল, 12-র মডেল, 12-র মডেল, 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, আর 10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশন।
12 মডেল। গুড গুড, 10-এ 10।
10-এ 10। ওকে, কোনটার দাম কত বলেন?
এটার দাম 16 লাখ, এটার দাম হচ্ছে 1770, 1790।
আর এটা, আর ওটা কি? 1790। তিন দামে তিনটা দেখাইলাম, যার যেটা ভালো লাগে। এটাতে প্রজেকশন আছে, মোটামুটি এটা নিলে মনে হয় ভালো, একটু বাজেট বেশি লাগলেও।
হ্যাঁ, তিনটা তিন রকম আছে, তিন রকম প্রাইস, যার যেটা লাগবে বাইসা নেব, বাইসা নেব।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে। এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গোপন কথা ফাঁস করে দিলাম। আচ্ছা জাকির ভাই, পিছনে একটা 7 সিট আছে Avanza, একদম সস্তায়। এই গাড়িটা কাস্টমারের চোখেই মনে পড়ে নাই, থাকার কথা না।
হ্যাঁ, এই গাড়িটা সম্বন্ধে ভাই আপনি বলেন। এই গাড়িটার আমি এই গাড়িটার আপনি বলেন, এই গাড়িটার ওয়ারেন্টি লাইবিলিটি কি চাই সব দিব গাড়ির আমি, সব চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এটা 1500 সিসি 7 সিটার Avanza, 21 সিরিয়ালের গাড়ি এবং 1500 সিসির বডি কিট সহ ডুয়েল এসির গাড়ি, ভিতরে বেজ। এবং এই গাড়িটা জাকির ভাই যে দাম বলছে লাইভে, আমার মনে হয় এটার দাম শুনলেই সবাই দৌড় দিবে, কারণ Avanza 7 সিট আপনি পাবেন এক্স Corolla র থেকেও কম দামে, সিসি 1500।
এক্স Corolla থেকে কম দাম,
এবং এই গাড়িটাতে কিন্তু আপনার অনায়াসে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, তেলের গাড়ি।
অকটেনের 100% অকটেনের গাড়ি।
মডেল কত ভাই?
আবার কিন্তু হাসান ভাই এটার পেপারস আপ টু ডেট, 25 সাল পর্যন্ত আপ টু ডেট আছে পেপার।
আচ্ছা, মডেল হচ্ছে 8 না 7, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 11,90,000 টাকা আর কি দিব, আরো কমায় দিছি তো 11.90।
ও 12 থেকেও কমাইছেন, 1190। একটা 13-র প্রিমিয়াম আছে, 17-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার পাল কালারের গাড়ি, 32 সিরিয়াল, এবং এটা আপনার তেলের গাড়ি। এটাও খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ভিতরে বিস্কিট,
আইসা দেখেন, পছন্দ হইলে নিয়েন, যারা ভালো মানের প্রিমিয়াম খুঁজতেছেন। এটার দামও কমছে।
এইটার দামও 70,000 টাকা ছাড় দিছি এই গাড়িতে।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে এটার প্রাইস কত?
আজকের ভিডিওতে এটার প্রাইস হচ্ছে মাত্র 26,80,000 টাকা হাসান ভাই, 80।
26 লাখ 80।
তবে ঢাকাতে এরকম প্রিমিয়াম পাওয়া মুশকিল আছে, যে অনেকে অনেক কথা বলবে, আমার সামনে এসে বলতে পারবে না।
ওকে,
ঢাকাতে এরকম চলা গাড়ি কোনো শোরুমে এরকম কন্ডিশনের পাওয়া মুশকিল আছে।
আচ্ছা, একটা Noah আছে স্কোয়ার, এটা আপনার মডেল হচ্ছে 2018, double door power, captain seat, central AC, মানে এটা থেকে এখনো নতুনের গন্ধই যায় নাই, ঠিক আছে?
স্কোয়ার 18, হ্যাঁ এটা মাথা ঢুকালে রোজা ভেঙে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে নাক ঢোকান যাবে না, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এই স্কোয়ার Noah টার প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে মাত্র 34,20,000 টাকা, 20,000, 35 লাখ 50 থেকে 34 20, মানে সব ছেড়ে দিন।
34 লাখ 20। এই যে এক্সিও রেডি হচ্ছে না, এগুলি কি ঈদের পর আসবে?
হ্যাঁ রেডি হচ্ছে ঈদের পরে, ঈদের আগে থাকবে, পিছনে পিছনে সাইডে সাইডে চিপা চাপায় পড়ে থাকবে যদি কেউ এসে পায়।
দাম কি বলে দিবেন? কত মডেল? কত মডেল? দাম বলে দেন না।
এটা হচ্ছে 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, দাম 15,50,000।
দাম দাম। আচ্ছা, ওই যে একটা আছে RAV4,
হ্যাঁ 95 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, আরে 98-এর রেজিস্ট্রেশন, দাম 10,50,000।
দাম। আচ্ছা, তারপরে এখানে আছে একটা আউটল্যান্ডার, এটার প্রাইস কত?
আউটল্যান্ডার মডেল 10, এটার প্রাইস হচ্ছে 21,50,000।
আচ্ছা, আর এখানে হুন্ডা ভেজেল,
এটা রোড রোলার কিন্তু, রোড রোলার কিন্তু সব জায়গায় দেখেন, ওই যে কি জানি কোন আপনি কি মডেলিস্টটা নাকি, ডাইনে বামে সামনে পিছে সব জায়গায়।
তাই কিট লাগানো আছে। আচ্ছা, আর ভেজেল?
আর আছে বেজেল 14 মডেল, মাত্র 18,50,000।